সাব্বির আসে নাই? কেমন আছো?
এ সুরা কেমন আছো? সবুজ ভালো আছো?
ও আন্টি বিদেশ থেকে আসছে। কেমন আছো? রাখি আসে না?
ডাকে মামি, ডাকে, লজ্জা পাচ্ছ?
আরে না, ও লজ্জা পায় আসলে। আমার অনেকদিন পর আসলে এমন হয়, পরে যায় ঠিক হয়, পরে এই সমস্যা।
ও লজ্জা পাচ্ছে। দেখো মামি কি আনছে তোমার জন্য।
এই যে রাখি খালামণি পাঠাইছে তোমার জন্য, তোমার সব পছন্দের হাসি।
খুলবা? খুলে দেখো কি কি দিছে।
খোলো। আর এটা ফ্রিজ থেকে একদম সকালে নামাইছি তো নর্মাল আছে, খাইতে পারবে।
খাবা একটা নাকি পরে খাবে?
তোমার M&M James তো, তুমি কিটক্যাটটা খাও।
এটা বাবাকে দিও, এটা বাবাকে দিও।
এটা একটু চুইংগাম, এটা বাবাকে দিও।
হ্যাঁ, ট্রাইডেন্টটা খেও না, ট্রাইডেন্টটা বাবাকে দিয়ে আসো, যাও।
কেন?
বাবা বাইরে গেছে।
ও চিনছে, ও চিনছে, এটা চিনছে, ও খাবে না।
ওইটা আগে ওকে সরায় রাখ। হ্যাঁ, এটা নিয়ে রাখ, তুই সরা।
Thank you বলছো? কই?
সুরা হার্শিসের চকলেট অনেক পছন্দ করে, তো তানিয়ার বোন, ছোট বোন আবার কিছু চকলেট ওর জন্য পাঠিয়ে দিয়েছে তানিয়ার হাতে। তো আন্টিরা আসার পরে হালকা পাতলা নাস্তা করলো, করার পরে এখন যেহেতু দুপুর হয়ে গেছে, তো এখন আন্টিরা খেতে বসবে। আর যেহেতু আজকে তানিয়া আমাকে বলছে যে আপু মাছ ভর্তা এগুলো করবেন, মুড়িঘণ্ট, সবজি ভাজি, লাল শাক এগুলো করেছি, কারণ আন্টি পোলাও মাংস এগুলো খেতে চাচ্ছিল না। তো আমি সাব্বিরের জন্য একটু কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছিলাম। তো আন্টি খাওয়ার পরে এখানে আমি, সুরা বাবা, আমার কাজের আপার মেয়েটা, কাজের আপা, আমি, তানিয়া, সুরা, আমরা সবাই একসাথে বসছি খেতে। তো খাওয়া দাওয়ার পর আমি, আন্টি, সুরা বাবা, সাব্বির আমরা এদিকে চারজনে মিলে লুডো খেলতেছিলাম। আর ওইদিকে সুরা আর আমার কাজের আপার মেয়ে দুজনে মিলে লুডো খেলতেছিল। অনেক দিন পরে লুডো খেলতে বসছি। তো খেলা শেষ করে আমি আর আন্টি মিলে একটু ড্রামা দেখতেছিলাম, আর ওইদিকে সুরা সাব্বির মিলে খেলতেছিল। তো ভাবলাম যে একটু ছাদে যাই, আন্টি যেহেতু আমাদের ছাদে উঠে নাই, কখনো আসে নাই বলতেছিল। তো আমরা বললাম যে আচ্ছা তাহলে আন্টি চলেন আমরা একটু ছাদে ঘুরে আসি।
না, ফোন ডাউন করো না।
আমিও যাই না অনেক দিন ধরে ছাদে, ওঠা হয় না আসলে ছাদে। তো আন্টিকে বললাম আন্টি চলেন উপরের ছাদে যাই, আপনাকে একটু ছাদ বাগানটা দেখাই।
ফ্ল্যাটের মালিকরা এই দেখেন টমেটো ধরছে কত সুন্দর,
ও
আবার এটা কি ফল হয়েছে?
পাইকারি তো
এটা কি?
তাই না?
টমেটো। ওই দেখো না পাকছে, দেখছো বড় বড় হয়েছে, পাকছে।
টমেটো হয়েছে ভালোই আন্টি। ওই যে ওইখানেও সব টমেটো।
আমগো সুমিও তো টমেটো গাছ লাগাইছে বারান্দা, কালকা দেখাইলো না, ছোট ছোট টমেটো।
এই যে মরিচ,
কি ফল?
এটা কি আন্টি?
এটা তো মূলা, মূলা,
এটা কি
মূলা।
মূলা গাছ এত বড় হয়েছে,
আম্মু এটা মনে হয় দেখি তো বেদানা, ওই যে আমরা খাই না ছোট ছোট চূড়া,
মূলা গাছ। আনার আনার লাল।
ছোট ছোট লাল লাল।
এই যে বড়ই,
ফল?
এই যে বড়ই পেয়া, এটা কি আন্টি?
লেবু গাছ।
হ্যাঁ,
তা চিনেই যায়।
লেবু বান্ধে সুমিও লেবু, লেবু গাছে লেবু ধরে রয়েছে। সুমি লেবু বলে চুরি করে নিয়ে গেছে কেন?
ও সুন্দর।
একদম কেউ খাইছে এটা। তো কে খাইছে?
কোনটা? কই কে খাইছে? পাখি খাইছে হয়তো বা।
আমার বোনের বাসায় দেখতে চাও না?
ছাদ বাগান।
এটা তো গ্যান্ডারি, দেখছো?
ওটা কালো গান্ধারি।
কি গাছ?
অ্যালোভেরাও গাছেও আছে। অ্যালোভেরা।
হ্যাঁ যাবেন? চলেন যাই। এখন কিভাবে যাবো?
তাহলে
এখন তো সময় আছে না।
আম্মু এটা আমার বোনের বাসা না?
হুম। ওই যে আমরা এই বাসায় আগে থাকতাম, ওই যে।
এই বাসায়।
হ্যাঁ, এই বিল্ডিংটায়, এই বিল্ডিং এর ছাদ অনেক বড়।
তো ছাদ থেকে নেমে সবাই মিলে একটু সন্ধ্যার নাস্তা করলাম। আর আমি যা যা রাঁধছি আন্টিকে সবগুলো একটু একটু করে দিয়ে দিলাম। আন্টি এখন চলে যাবে। তো নিচে নামলাম, আন্টি আর সাব্বির এখন চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।